আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প বিধবা ভাতা। গল্পটি তাহলে শুরু করি। বুধিয়া ডোম তাড়া লাগায়, হাত চালা হাত চালা, আরও একটা এসে পড়ে আছে, কিছু কাঠ বাঁচাস, লাগবে। লগা দিয়ে চিতার আগুনটা খুঁচিয়ে দেয় ভোলা। How how করে জ্বলে ওঠে আবার। মরাটা পুড়তেই একটু টাইম নিচ্ছে। কাঠগুলো বোধহয় একটু ভিজেও ছিল। ওদিকে বুধিয়া পার্টির থেকে কত ঝাঁপলো কে জানে। একবার ওখানে ঘুরে আসা দরকার, না হলে তার ভাগে ছিটে ফোঁটাও জুটবে না। ভাগ করে নেবে ওই হেড ডোম বুধিয়া আর ঘাটবাবু। মনে মনে অস্থির হয় ভোলা। উবু হয়ে গালে হাত দিয়ে নিজের কপালের কথা ভাবতে বসে যায়। এই কাজ কি তার করার কথা? পেটে বিদ্যে না থাকলে আর হাফ প্যান্ট বেলা থেকে পয়সার পেছনে ছুটতে হলে এছাড়া আর কি কাজই বা জুটবে। বুধিয়ার অ্যাসিস্ট্যান্ট গিরি, মরা পোড়ানো, একবেলার খাওয়া আর মরা পিছু কিছু বখরা, সঙ্গে পার্টি বুঝে পাওয়া উপরির ভাগ। এতেই যা হোক করে চলে যাচ্ছে ভোলা আর তার মায়ের দুটো পেট। শ্মশান বন্ধুদের বিশ্রাম ঘরের পাশের কামিনী গাছটায় আজ ফুল ফুটেছে। এক ঝলক হাওয়ায় গন্ধটা এসে ভাসিয়ে নিয়ে যায় বুধনকে অনেকগুলো বছর আগের দিনগুলোতে। এই গন্ধটার সঙ্গে কেমন করে যেন তার বাপের মুখটা আবছা হলেও ভেসে ওঠে। ওদের বাড়ির পেছনেও ছিল এই গাছ। যে রাতে ফুল ফুটত গন্ধে গোটা পাড়া ম ম করত। ভারী ইচ্ছে করত সাদা থোকা ফুলগুলো হাতে নিয়ে দেখতে। মা বারণ করত, না, রাতে ওই গাছের কাছে যাবি নে, লতা থাকে। মা সাপকে লতা বলতো। ভোলা ভয় পেয়ে গুটিয়ে যেত। সকালে গিয়ে দেখত গাছে ফুল কোথায় কি, মাটি সাদা হয়ে আছে। গাছে যে কটা আছে তারা গায়ে হাত দিলেই ঝুরঝুরে সাদা চিড়ের মতো ঝরে পড়ত। ওর বাপ থাকলে অবশ্য সাহস দিয়ে বলতো, চল কিছু হবে না, রাত তো কি হয়েছে। ওকে কোলে নিয়ে গাছের কাছে তুলে ধরত। বুক ভরে চোখ বুজে টেনে নিত ওই মাতাল করা গন্ধ। এমনই এক রাতে পাড়ার শফিউল চাচা, মদন জ্যাঠা, হারু কাকা এরকম আরও কজন মাথায় গামছা মুড়ে চোরের মতো এসে দাঁড়িয়েছিল ওর বাবার পাশে। কানে কানে ফিস ফিস করে কী সব আলোচনা করেছিল। বাগবা ওকে কোল থেকে নামিয়ে বলেছিল, যা মার কাছে যা। এক গাছ হাসি মুখ কামিনীর গন্ধ পেছনে ফেলে এক ছুটে বাড়ি চলে গেছিল ভোলা।
তার কিছু পরে বাবা থমথমে মুখে ঘরে এসে মাকে নিচু গলায় কিছু কথা বলে তড়িঘড়ি একটা টর্চ, কিছু টাকা পয়সা নিয়ে একটা কালো চাদরে আপাত মস্তক মুড়ে একটা লাঠি হাতে বেরিয়ে গেছিল। সেই তার বাবার শেষ স্মৃতি। মাকে জিজ্ঞেস করে কি জবাব পেয়েছিল তা আজ আর মনে পড়ে না ভোলার। শুধু মনে পড়ে সে রাতেই পঞ্চায়েত পার্টির লোকজন প্রচুর পুলিশ নিয়ে ঘিরে ফেলেছিল গোটা গ্রাম। বাড়ি বাড়ি ঢুকে খুঁজেছিল এই লোকগুলোকে, না পেয়ে হাতের সামনে যা পেয়েছিল সব ভাঙচুর করে বাড়ির লোকেদের মারধর করে ভোর রাত পর্যন্ত তাণ্ডব চালিয়েছিল। তাদের বাড়ি তার মাও বাদ যায়নি সে রোজ থেকে। অসম্ভব আতঙ্কে খাটের তলায় সারা রাত কেঁপেছিল ভোলা। পরদিন থেকে গ্রামে পুলিশ চৌকি বসে গেছিল। ওই আট দশটা লোক আর ফেরেনি। একটু বোধ হলে শুনেছিল কারখানার জন্য ভাগ চাষের জমিটুকু দিতে চায়নি তার বাবা আর ওই রকম আরও কজন লোক। অনেকদিন ধরেই হুমকি চলছিল। কাজ না হওয়ায় অপারেশনে নেমেছিল পঞ্চায়েত পার্টির গুন্ডা বাহিনী, সঙ্গে তাবেদার পুলিশ। তারপর কেটে গেছে অনেক বছর, জমিও গেল, বাপও গেল। লোকের বাড়ি কাজ করে তাকে বড় করেছে একা তার মা। তারপর দিন পাল্টালো, সরকার পাল্টালো, ফেরার মানুষগুলো একে একে ফিরে এলো। ফিরল না শুধু তার বাপ, কোনো সন্ধানও দিতে পারল না শফি চাচারা। বলল সবাই কে কোথায় ছড়িয়ে গেছিল কেউ কারুর খোঁজ জানত না। একবার পার্টির লোকজন এসে বাপের ব্যবহার করা চিরুনি, গামছা, জামা নিয়ে গিয়েছিল। বলেছিল দামোদরের বালির চরে নাকি কিছু পুঁতে রাখা কঙ্কাল পাওয়া গেছে, টেস্ট করে দেখবে তার বাবা আছে কিনা ওর মধ্যে। মনটা হু হু করে উঠেছিল ভোলার। ওর মা পাশে এসে শক্ত করে ওর হাতটা ধরে শক্ত গলায় বলেছিল, হ্যাঁ দেখো না বাপু তোমরা, যদি মিলে যায় অন্তত বিধবা ভাতাটা পাই। অবাক চোখে মাকে নতুন করে আবিষ্কার করেছিল ভোলা। বুঝেছিল বেঁচে থাকা পেটের দায় বড় দায়। ভগবান মুখ লুকিয়েছিল, মেলেনি কোনো কঙ্কালের সঙ্গে তার বাপের চিহ্ন। মায়ের নিত্য তাগাদায় এখনকার পার্টির মেম্বার আরও অনেকে অনেক ধরাকড়া করেছিল ভোলা বিধবা ভাতার জন্য। সবাই মুখ ঘুরিয়ে নিয়েছিল, বলেছিল প্রমাণ কি মরে গেছে, দেখ না আরও কিছুদিন, ফিরেও তো আসতে পারে।
প্রতিবারই একটু একটু আশা নিয়ে ফিরতে ফিরতে শেষে বুঝে গেছিল আসলে ওকে ওরা ঘোরাচ্ছে। দেবে না, ঝান্ডা ধরলে হয়তো দিত। কারো মুখে শুনেছিল সাত বছর হয়ে গেলে নাকি মরে গেছে ধরে নেওয়া যায়, কিন্তু সে নাকি বিস্তর ঝামেলা, কোর্ট কাছারি, থানা পুলিশ, অনেক কিছু হ্যাপা। ভরসা পায়নি ভোলা। একরাশ বিরক্তি নিয়ে লাশটার মুখ থেকে কাপড় সরায় বুধিয়া। এক মুখ দাড়ি, গোঁফ, জটপড়া চুল, চিটচিটে নোংরা। গজগজ করে বলে, সালা বেওয়ারিস, পাগলা ভিখিরি মাল, সব আমার কপালেই জোটে, পুরো ফোকটে পূর্বে শালা, এক পয়সা আমদানি নেই, দেখি সালা পুরো বডিতে কোথাও মালকড়ি কিছু গুঁজে রেখেছে কিনা। ভিখিরিরাও অনেক সময় মালকড়ি জমিয়ে রাখে। পা দিয়ে বডিটা উল্টে দিতে যায় বুধিয়া। খপ করে বুধিয়ার পাটা চেপে ধরে ভোলা। ওর চোখ তখন লাশটার গলার কাছে একটা জরুলের দিকে, একটা নোংরায় কালচে হয়ে যাওয়া জন্মদাগ, অনেকটা ত্রিশূলের মতো। ওর বাপও দাগটায় হাত বুলোতে বুলোতে বলতো, জ্যোতিষী বলেছে দেবচিহ্ন, রাজা হব। রাজা হওয়া হয়নি, শেষে কি ভিখিরি? টর্চ মেরে মুখটা আঁতিপাতি করে খুঁজে যায় ভোলা, সত্যিই সে লোকটা কিনা। বিস্মরণের ঘোলাটে ছবি ভাসিয়ে নিয়ে যায় আবার এক ঝলক কামিনী সুবাস। ঘাটবাবু চশমার ওপর দিয়ে ভালো করে দেখে একবার লাশটাকে আর একবার ভোলাকে। ঠিক চিনেছিস তো? ভেবে দেখ ভালো করে। ভোলা নিঃশব্দে ঘাড় নাড়ে। ঘাটবাবু খসখস করে ফর্মে নাম লিখে দেয়, বিশ্বনাথ মণ্ডল। শরীরটা ঘরের এক কোণে রেখে ফর্মটা নিয়ে তাড়াতাড়ি হাঁটা দেয় ভোলা বাড়ির উদ্দেশ্যে। অনেক কাজ এখন, মাকে আনতে হবে, যতটা সম্ভব ভদ্রভাবে শেষ কাজটা করতে হবে। খবর দিতে হবে পঞ্চায়েত মেম্বারকেও। এবার নিশ্চয়ই আর আটকাবে না বিধবা ভাতাটা। সত্যি সত্যি আজ এক বুক দলা পাকানো কান্না প্লাবন হয়ে ভাসিয়ে দিতে চাইছে তার দু চোখ। এভাবেই কি সে চেয়েছিল মায়ের বিধবা ভাতা? কেউ কি পারে চাইতে? আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে শিখর চক্রবর্তী, পাঠে জয়তী। ধন্যবাদ।